আরজিকর কাণ্ড এবং হাওড়া জেলা হাসপাতালে কিশোরী যৌন নির্যাতনের প্রতিবাদে বাম ছাত্র যুবরা স্বাস্থ্য দপ্তর ঘেরাও অভিযানের ডাক দেয়। শুক্রবার বিকেলে ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়ের নেতৃত্বে বাম কর্মীরা মিছিল করে হাওড়া ময়দানের স্বাস্থ্য দপ্তরের সামনে যায়। বামেরা যে আসছে সেই খবর আগে থেকেই ছিল পুলিশের কাছে। ব্যারিকেড দিয়ে পুরো এলাকা ঘিরে রাখা হয়। ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করে আন্দোলনকারীরা। পুলিশের সঙ্গে শুরু হয়ে যায় ধস্তাধস্তি। ব্যারিকেডের ওপরে উঠেও স্লোগান দিতে দেখা যায় বেশ কিছু আন্দোলনকারীকে। ব্যারিকেড ভাঙার চেষ্টা করে আন্দোলনকারীরা, জানিয়ে একেবারে হুলস্থুলু বেঁধে যায়। আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠিচার্জ করে বলে অভিযোগ। আর এই ঘটনার পরে রাস্তায় বসে পড়ে প্রতিবাদে সরব হন মীনাক্ষী মুখোপাধ্যায় সহ বাম কর্মীরা। এই কর্মসূচি ঘিরে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়।
মনের অবস্থা কি? সে যখন জানতে পারে তার ছোট্ট মেয়েটার সঙ্গে এমন ঘটনা ঘটেছে, আমরা ওই বাচ্চাটার মুখ থেকে